polytechnic এ ভর্তির ফার্স্ট অ্যালটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়েছে গতকাল রাত্রে। এখন যে সমস্যাটা দেখা দিয়েছে যে স্টুডেন্টরা কি করবে সেটা অনেকেই বুঝতে পারছে না। অনেক স্টুডেন্টের যথেষ্ট ভালো র্যাঙ্ক হওয়া সত্ত্বেও তারা কোনো কলেজে কোনো আসন বরাদ্দ হয়নি, প্রোফাইলটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। ইভেন যাদের কলেজ বরাদ্দ হয়েছে মানে অ্যালটেড হয়েছে, তারপরও যদি আপগ্রেডেশন করতে যাওয়া হচ্ছে পেমেন্ট অপশনটা কাজ করছে না। তো এই ভিডিওটাতে আজকে একদম আর্লি মর্নিং প্রত্যেকটি স্টুডেন্ট এবং আপনাদের অভিভাবকদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। সর্বপ্রথম এখানে আমি জানাতে চাই, ইভেন এমনও স্টুডেন্ট রয়েছে যে 11,677 র্যাঙ্ক করেছে কিন্তু তার কোনো কলেজে সিট অ্যালোটেড হয়নি। আমি ফার্স্ট ইয়ারের কথা বলছি, মেবি হতে পারে তার চয়েস ফিলিংটা সঠিকভাবে করা হয়নি। ইভেন এমনও রয়েছে যে আরও বেশি র্যাঙ্কে ভালো কলেজ পেয়েছে। তো এখানে দেখো পেমেন্ট প্রসেসটা, যারা যে কলেজটা পেয়েছো সেই কলেজটা যদি পছন্দ না হচ্ছে তখন তোমরা ওই যে ইয়েস আপগ্রেডেশন বলে যে অপশনটা রয়েছে ওই অপশনটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। এই অপশনটা সিলেক্ট করার পর 1000 টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। 1000 টাকা পেমেন্ট করার পর পরবর্তী রাউন্ডের জন্য তুমি এগিয়ে যাবে এবং তোমাকে যখন পরবর্তী রাউন্ডের জন্য এগিয়ে নিয়ে যাওয়া হবে, মানে আপগ্রেডেশন অপশন সিলেক্ট করলে 1 থেকে 20টা কলেজ তোমার চয়েসের তালিকা প্রথম লিস্টে ছিল, তুমি হয়তো 16 নাম্বার কলেজটা পেয়েছো, তাহলে ইয়েস আপগ্রেডেশনে ক্লিক করে 1000 টাকা পেমেন্ট করার পর ওই 1 থেকে 15 নাম্বার কলেজের মধ্যে চেষ্টা করা হবে পরবর্তী রাউন্ডে তোমাকে সিট দেওয়া। কিন্তু 16 নাম্বার কলেজ পেয়ে থাকলে 16-র পর থেকে সিরিয়াল নাম্বার 17, 18-তে তোমাকে পাঠানো যাওয়া সম্ভব হবে না। আরেকজনের প্রশ্ন, স্যার আমার 1 নাম্বার চয়েসটাই লেগেছে, আমি কি সেটা আপগ্রেড করতে পারবো? এটা বোকার মতো প্রশ্ন। তোমার প্রথম পছন্দ যেটা ছিল সেটাতেই তো তোমাকে দেওয়া হয়েছে, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি আপগ্রেডেশনের কথা কেন ভাবছো? আর 1 নাম্বারের উপরে কোথায় কলেজ দেবে, তাহলে আউট অফ কাউন্সিল করতে হবে তোমাকে। সেকেন্ড দেখো, অনেক স্টুডেন্ট যাদের কোনো সিট অ্যালোটেড হয়নি তারা চিন্তা করবে না, মেবি হতে পারে এটা কোনো গ্লিচ, কারণ পেমেন্ট পোর্টাল কাজ করছে না প্রপারলি, হঠাৎ করে রাত্রি 11টা 5-10-এর দিকে র্যাঙ্ক কার্ড পাবলিশ হচ্ছে, মানে সব ব্যাপারটা একটু মানে গুলিয়ে যাচ্ছে বলতে পারো, সেই জগা খিচুড়ির মতো হয়ে যাচ্ছে। তো আপনাদের অভিভাবকদের বলবো একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, এখনো পর্যন্ত প্রসেসটা এন্ড হয়নি, মেবি সিস্টেমটা আপডেট করা হচ্ছে, যাদের সিট অ্যালোটেড হয়নি খুব শীঘ্রই তাদেরও সিট অ্যালোটেড করে দেওয়া হবে যদি র্যাঙ্ক কাট অফ ম্যাচ করে যায়। আর কলেজে ভর্তির সময় যে অ্যাডমিট কার্ডের ব্যাপারটা বলছে, দেখো JEXPO র অ্যাডমিট কার্ড তো বের হয়নি, কিন্তু JEXPO র যে ফর্ম ফিল আপ করেছিলে সেই ফর্ম, তারপর অ্যাকনলেজমেন্ট নাম্বারটা তোমরা প্রিন্ট আউট রাখো, ইভেন যেটা র্যাঙ্ক কার্ড তোমাদের প্রোফাইলে ঢুকে যে র্যাঙ্ক কার্ড, সেই র্যাঙ্ক কার্ডটা তোমরা প্রিন্ট আউট রাখো। এরপর তোমাদের কাছে করণীয় হচ্ছে অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট তৈরি করা, মেডিকেল ফিটনেস এবং পারফর্মা এ এবং বি, এই দুটো ফরম্যাটই সাইন করে কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। তোমরা পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট দেখাচ্ছ অনলাইনের, এগুলো কিন্তু অ্যাকসেপ্টেড হবে না।
যেটা শুধুমাত্র পোর্টালে দিয়ে দেওয়া হয়েছে। ইভেন প্রোফাইল সেকশনে ক্লিক করো, প্রোফাইল সেকশনে ক্লিক করার পর দেখো anti ragging, PFW, EWS, medical fitness সবের একটা করে ফরম্যাট দিয়ে দেওয়া হয়েছে। সেই ফরম্যাট অবলম্বন করে তোমাদের আগিয়ে যেতে হবে এবং কলেজে গিয়ে ডকুমেন্টসটা 5 তারিখের মধ্যে সাবমিট করতে হবে। আপাতত এই আপডেটটা আছে। আর যাদের ভোকলেটে র্যাঙ্ক অনেক হয়েছে, দেখো ভোকলেটের সিট অনেক কম থাকে, সেটা আমি আগেও বলেছি, মাত্র 1300-1400-র মতো সিট থাকে, তার মধ্যে র্যাঙ্ক হলে তোমাদের গভর্নমেন্ট কলেজ পাওয়ার চান্সেস আছে। প্রাইভেট কলেজ এমন অনেক স্টুডেন্ট রয়েছে যাদের কম্পিউটার সায়েন্স ইচ্ছা ছিল কিন্তু কম্পিউটার সায়েন্স পাওনি। এদিকে বলছো আমাদের যখন আগে কাউন্সিলিং করেছি আমার বোন বা আমার দাদারা 30,000 র্যাঙ্কে 40,000 র্যাঙ্কে কম্পিউটার সায়েন্স পেয়ে গেছিল। আপনাদের সেই সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে এবং স্টুডেন্টদেরকে বলতে চাই, পরিবর্তন হচ্ছে, আর সেই পরিবর্তনটা এখন কম্পিউটার সায়েন্সের সবার মধ্যে একটা ঝোঁক চেপেছে, আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বো। কাট অফটা অনেক হাই চলছে। আগে আজ থেকে 2 বছর আগে, 1 বছর আগে 26,000 27,000 র্যাঙ্কে কম্পিউটার সায়েন্স পেলেও এবছর 10-15 হাজার র্যাঙ্কেও কম্পিউটার সায়েন্স পাওয়াটা খুব কঠিন। কাট অফটা হাই চলছে এই কারণে। তো কেউ যদি এখন বলো যে আমি কেন পেলাম না, এই কেন না পাওয়ার উত্তরটা একমাত্র কাউন্সিল দিতে পারবে, কারণ কাউন্সিলিং এর যে ডেটাবেস, সেই ডেটাবেসের ওপর বেস করেই তোমাদের সিটটা অ্যালোটেড করা হচ্ছে। যাদের সিট অ্যালটমেন্ট এখনো হয়নি তারা চিন্তা করো না, প্রোফাইলটা যাদের ব্ল্যাঙ্ক দেখাচ্ছে খুব শীঘ্রই নতুন একটা আপডেট আসছে। আপাতত আজকে 11:30-র মধ্যে তোমাদের ওই পোর্টালে নতুন একটা সেকশন অ্যাড করা হবে, সেটা তোমরা দেখতে পাবে। আর পোর্টালটা কিছুটা চেঞ্জেস হবে। গতকাল রাত্রে যখন অনেক স্টুডেন্টের কিছু শো করছে না, কিছু স্টুডেন্টের শো করছে কিন্তু আপগ্রেড অপশন বা ইয়েস অ্যাকসেপ্ট অপশনটাও কাজ করছে না, এই সব কিছু কাজ করে দেখো এত বড় একটা সিস্টেম তো মাঝে মাঝে এই ধরনের টেকনিক্যাল সমস্যা আসতেই পারে, বাট এটা টেম্পোরারি সলিউশন অবশ্যই হয়ে যাবে। তো যাই হোক, সকাল সকাল এই তথ্যটা সবার মধ্যে পৌঁছে দিলাম, কেউ চিন্তা করো না, খুব তাড়াতাড়ি নতুন আপডেট আসছে। আর যারা কোনো কলেজ পাওনি বা যে কলেজটা অনেক দূরে বাড়ি থেকে, সেই কলেজে যদি পড়তে যেতে না চাইছো, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে, সেই ফর্মটা ফিল আপ করো। টপ 10 প্রাইভেট কলেজ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি তোমরা ভর্তি হতে চাইছো, উইদাউট ডোনেশন কাউন্সিলিং ফিজের মধ্যেই তোমাদের ভর্তির জন্য সম্পূর্ণ সাহায্য আমার তরফ থেকে করা হবে। এছাড়াও স্কলারশিপের সুবিধা পাবে। আর তোমাদের প্রত্যেকটি স্টুডেন্ট, সেটা যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো লোকেশন থেকে দেখছো, তোমরা নিজের বাড়িতে থেকেই ল্যাপটপ, কম্পিউটার অথবা হাতে যে স্মার্টফোনে ভিডিওটা দেখছো সেখান থেকেই তোমরা আমাদের অনলাইন ক্লাসটা অ্যাটেন্ড করতে পারবে। আমরা প্রায় 10 তারিখ থেকেই ক্লাস শুরু করে দেওয়ার প্রোগ্রাম করছি, ভর্তি শুরু হয়ে গেছে। 750 টাকা ওয়ান টাইম পুরো ফার্স্ট সেমিস্টার, মানে 6 মাসের জন্য একবারই পেমেন্ট করতে হচ্ছে, অল সাবজেক্ট মিলিয়ে বলছি, কি সিঙ্গেল সাবজেক্টে না, 5টা মেন সাবজেক্ট সপ্তাহে 5 দিন পড়ানো হবে, পুরো 6 মাস একবারই 750 টাকা। তো যারা ভর্তি হতে চাইছো আর দেরি করো না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে গিয়ে আজকেই ভর্তি হয়ে যাও। Thank you.